আসসালামু আলাইকুম, Daily Life with Nipa and Fahim blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে ঈদ, পবিত্র ঈদুল আজহা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি ওহির নানুর বাড়ি। এই হচ্ছে ওহির মামা, ছোট মামা, এই হচ্ছে ওহির মেজো খালার ছেলে, খালাতো ভাই। আমরা আমরা এখন ঈদের জামাতে যাব। চলো, আমরা এখন যাব হচ্ছে ঈদগাতে নামাজ পড়ার জন্য। সবাই আমাদের সাথে থাকেন, ব্লগটি উপভোগ করতে থাকেন। এই হ্যাঁ, তোমার ছবি তুলি। এই যে ছবি তুলছি, এখন ঈদ বোনাস দাও। নাই কেন? নাই কেন? নাই কেন? চলো নিলয়।
بيدك الخير إنك على كل شيء قدير। সূরাতুল আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন যে এই সার্বভৌমত্বের মালিক হচ্ছি আমি।
মামা কই?
এবারে কে বললেন? আল্লাহ বললেন। আল্লাহ বললেন যে আপনার শুধুমাত্র কেবলমাত্র অর্থ নয়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি জানিয়ে দেন এই সার্বভৌমত্বের
لحومها ولا دماؤها ولكن يناله التقوى। لله الحمد، الحمد لله جعل لكل أمة أمة منسكا ليذكر اسم العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
আসো নিলয়। কোলাকুলিটা মানুষের থেকে কেন যেন উঠে গেছে আস্তে আস্তে, মানে কোলাকুলি মানুষ এখন আর করেই না। এখন আসছে হচ্ছে নিপাদের গরুর কাছে। নিপাদের গরু এখন কোরবান হবে। গ্রামের বাড়িগুলা যখন একটু বিল্ডিং টাইপের করে, ডুপ্লেক্স টাইপের করে, দেখতে অনেক সুন্দর লাগে। অনেকটা কি বলে এটারে, রিসোর্ট রিসোর্ট মনে হয়, মনে হয় যেন রিসোর্টের কোনো ইয়াতে, বাংলো বাড়ি বাংলো বাড়ি টাইপের মনে হয়। চতুর্দিকে খালি গরু আর গরু। আজকে পুরা দেশ লাল হয়ে যাবে।
আজ আমার বাড়ি চটপটি কি চটপটি পার্টি হচ্ছে।
চটপটি পার্টি। এই জামা ছিঁড়ছো কিভাবে?
এগুলো সব আমি নিজে বানাইছি, সব আমি নিজে বানিয়েছি।
হায় হায়।
না
ফুচকা,
ভাবি বসেন, নিচেই বসে দিব, ইয়া নাই তো, চেয়ার বেশি নেই এই জন্য।
সেমাই, এই হচ্ছে চটপটি। এখানে অনেকেই আছে। এই যে আপা, এটা হচ্ছে মেঝো আপা, ওনার ভিডিও আরেকবার দিছি। ওনাদের বাড়িতে আমরা সিরাজগঞ্জ গেছিলাম। এটা হচ্ছে সে আপা আসছে, আর এ হচ্ছে এই আপার হিরো, আমার ভাইরা।
হাবিবি হাবিবি
হ্যাঁ, এই হচ্ছে আমার ভাইরা, তোতা খন্দকার। ভাই একটু হাই হ্যালো দেন।
হাই।
হাই
না, ঠিক আছে, সুন্দর একটা ইয়া, এটা ছাড়বেন অনেক।
আল্লাহ।
হাসাহাসি না হলে তো হয় না।
হ্যাঁ সেটাই তো। যাক, আমরা আমরা এখন এই যে এখানে ফুচকা বিলাস শেষ করে ছাদে যাব আতশবাজি বিলাস করার জন্য। যাই হোক, এখন ফুচকা বিলাস চলবে, এরপরে আমরা ছাদে গিয়ে আতশবাজি ফাটাবো।
এই যে আমার জন্য বাবা কিনে নিয়ে এসেছে।
হুম, হ্যাঁ, ওহির জন্য কিনে নিয়েছি এই যে আতশ আতশবাজি, হ্যাপি দিওয়ালি বলে।
হ্যাপি দেওয়ালি।
দাঁড়াও বাবা। হুম হুম,
বাবা এখানে কি ডেট আছে? দেখো শশা, দেখি দেখি।
তারপরে হচ্ছে
আরে এটা
দাঁড়ো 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 দাঁড়ো, এটা। আরে নূর ইসলাম ভাই, ভাই ভালো আছেন কি? আপনার তো কোনো খোঁজ খবরই নেই।
ওদিন গরু একটা বেঁচে দিছি তো,
ও, এই জন্যে আপনি লাপাত্তা হয়ে গেছেন।
কইলাম তো দু একদিন এনে দেখি যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নূর ইসলাম ভাই আমাদের বাসায় রেগুলার দুধ দেয় প্রতিদিন।
Eid Mubarak. বাবারে,
আমরা আতশবাজি ফাটাবো, আনন্দ হবে।
এটা ধরো, আমার ধরো ধরো
খাও খাও।
এমন আসো ওহি,
এটা হোমমেড চটপটি নিপা বানাইছে।
তোমার এটা
আপু আর একটা চামচ দেন।
নিলয়, ইয়া নিছ, ইয়া বৃষ্টি, চটপটি মশলা দিছ?
হ্যাঁ হুম, তারপরে যার যার লাগে নিয়ে নাও।
বিসমিল্লাহ।
নিয়ে নাও, আছে
কত নেও কিসের জন্য?
নাও।
একটু তেঁতুল নিয়ে নি।
এই যে এই দুলা ভাই।
মা, আমি নানি বাড়িতে যাব।
হ্যাঁ, সব মোটা হয়ে গেছে গা, মোটা হয়ে এক একটা।
আমি নানি বাড়িতে যাব। মা, ওর টায়রান এসেছে, টায়রান।
আচ্ছা, তারা আসেনি।
হ্যাঁ বলছে তো, খালু এসেছে।
পিরিচটা বেশি ইয়ে হয়ে গেছে, মানে বাটিটা আর একটু হোয়াইট।
এসে নাই?
এবারে হোয়াইট দেখে বাটি নিয়ে আসো।
খালু, টায়রান কোথায়?
হুম, টক নিছেন কে?
ধরো মাম্মি রাত ধরো।
আরে এটা আমারটাই তো ভালো চলছে দেখা যায়। দাও দাও দাও, ধরো।
দুলা ভাই এদিক দেখি, দুলা ভাই
এখন না, দূর।
একটা ধরাই।
ধরেই না।
প্রেমের বাড়ি ধরো। তিন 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 তিন।
দেখি আর
সুন্দর।
Merry Christmas.
হ্যাঁ গান বলো।
মিষ্টি রাতে দাও একটা, ওই রাতে একটা দাও।
ওই রাতে একটা দাও।
এই যে আমি ওহিদ।
In the happy.
এটা ড্রাগন ফল গাছ, এটা এটা ফল।
এটা ড্রাগন কিন্তু হলো দুধ ফল, দুধ গাছ, একটা হচ্ছে সাবরাজ গাছ।
Oh, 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 oh.
এগুলো।